আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা ক্যান্সার সংক্রান্ত সাপ্তাহিক নিয়মিত লাইভ অনুষ্ঠানের সাপ্তাহিক লাইভে আজকে আমরা সংযুক্ত হয়েছি। আজকের লাইভের বিষয় হচ্ছে রমজানে ক্যান্সার রোগীদের করণীয়। আপনারা আমার কথা শুনতে পারছেন কিনা? আপনারা আমার কথা যদি শুনতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি আমার মূল প্রোগ্রামে চলে যাব। ক্যান্সার ক্যান্সার আক্রান্ত প্রতিটি ব্যক্তি, যারা মুসলিম বিশেষ করে, সবারই একটি আকাঙ্ক্ষা থাকে যে রমজানে আমরা যাতে রোজাটা করতে পারি। তো রমজানে আসলে ক্যান্সার রোগীরা রোজা করতে পারবেন কিনা, রমজানে তাদের চাল চালচলন কেমন হবে, তাদের খাদ্যাভ্যাস কেমন হবে, ঔষধ তারা কিভাবে খাবে, তাদের কতটুকু পরিশ্রম করবে, কতটুকু পানি খাবে, এই ব্যাপারগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। ইসলাম কোনো মানুষকে আসলে শারীরিক ইবাদত, যেটাকে আমরা রোজা বা সাওম হিসেবে পালন করে থাকি, এক্ষেত্রে ইসলাম কাউকে বাধ্য করেনি যে তার শরীর শারীরিক অক্ষমতাকে অক্ষমতা সত্ত্বেও সে রোজা করবে, এটা আসলে ইসলাম বাধ্য করেনি। কিন্তু ক্যান্সার রোগীরা রোজা করতে পারবেন না ব্যাপারটিও তাও না, কারণ অনেকে ক্যান্সারের চিকিৎসার পরে অনেক সুস্থ থাকে এবং এখানে কয়েকটি ভাগে ভাগ করা যায়, কয়েকটি অবস্থার মধ্যে থাকে ক্যান্সার রোগীরা। যেমন কেউ অ্যাক্টিভ ট্রিটমেন্টের মধ্যে থাকে, অ্যাক্টিভ কেমোথেরাপি বা রেডিওথেরাপি বা ইমিউনোথেরাপির মধ্যে থাকে, অথবা কেউ কেমোথেরাপি পরবর্তী অবস্থায় থাকে। কেমোথেরাপি পরবর্তী অবস্থা বলতে কেমোথেরাপি পরের দুই সপ্তাহকে বোঝানো হয়। তো এই দুই সপ্তাহের মধ্যে যারা থাকে, এরপরে দেখা যায় যে কেমোথেরাপির পরবর্তী কেমোর আগে যেই এক সপ্তাহ, আর যাদের চিকিৎসা সম্পন্ন হয়ে গেছে, অর্থাৎ যারা ফলো আপে আছে এবং যারা শারীরিকভাবে সুস্থ আছে, ট্রিটমেন্ট রেসপন্স হয়েছে, এরকম একটি কন্ডিশন আছে। আরেকটি কন্ডিশন আছে যখন কেমোথেরাপি দেওয়ার পরও তার অবস্থার উন্নতি হয়নি, অর্থাৎ তার অবস্থা ভালোর দিকে যায়নি এবং সেটা অবনতি হয়েছে, অবস্থার অবনতি হয়েছে। তো এরকম বিভিন্ন কন্ডিশনকে চিন্তা করে আসলে ক্যান্সারের কেমোথেরাপির ক্ষেত্রে, ক্যান্সার রোগীদের ক্ষেত্রে আসলে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। এবং একই সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি সেটি হচ্ছে তার শারীরিক সুস্থতা। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি শারীরিকভাবে কতটুকু সুস্থ এটা আসলে তিনি নিজেই সবচেয়ে ভালো অনুভব করতে পারেন। তো কারো যদি শারীরিক দুর্বলতা না থাকে এবং শারীরিকভাবে যদি সুস্থ থাকেন, তখন তিনি এবং তার ওয়েট গেইন হয় এবং তার খাবার রুচি ঠিক থাকে, তিনি যদি স্বাভাবিক কাজকর্ম নিজেই দৈনন্দিন স্বাভাবিক কাজকর্ম করতে পারেন, তাহলে এটা তার জন্য একটু পজিটিভ দিক। তো তখন তিনি শারীরিকভাবে এই রমজানের রোজা তিনি পালন করতে পারবেন। তো প্রিয় দর্শক, রমজানে ক্যান্সার রোগীরা রোজা রাখতে পারবে কি না এই ব্যাপারটি আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, তো সেজন্যই আজকের এই আয়োজনটি। তো এই যে ব্যাপারগুলো আমি বললাম, একজন ক্যান্সার রোগীর ক্ষেত্রে, একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি ব্যাপার। তো এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলোর কারণেই আসলে একজন মানুষ এর মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া যাবে যে একজন মানুষ রমজানে রোজা রাখতে পারবে কি পারবে না। কেউ যদি কেমোথেরাপি চলমান অবস্থায় থাকে, সে অবস্থায় তাকে কিছু মেডিসিন মেডিকেশন তাকে দিতে হয় এবং কেমোথেরাপির পরে তার কিছু পোস্ট মেডিকেশন থাকে, প্রি মেডিকেশন থাকে, কিছু খাবার ঔষধ থাকে, সে অবস্থায় নিশ্চিতভাবেই তিনি আসলে রোজা রাখতে পারবেন না যাদের চিকিৎসা চলমান। এরপরে যাদের চিকিৎসা দেখা যাচ্ছে কেমোথেরাপি শেষ হয়ে গেছে, কেমোথেরাপি শেষ হওয়ার পরেও দেখা গেছে যে তার শারীরিক অসুস্থতা রয়েছে এক সপ্তাহ বা দু সপ্তাহ, তো সে অবস্থায়ও তিনি আসলে রোজা রাখতে সক্ষম নন। সে অবস্থায় তার উপরে কোনো জুলুম নেই, জোরাজোরি নেই এবং ইসলাম এটাকে কখনোই বলে নাই যে তার রোজা রাখতে হবে শারীরিক অসুস্থতা নিয়ে। তো সিয়াম সাধনা এটা একটি শারীরিক ইবাদত। তো একজন মানুষের ক্যান্সার আক্রান্ত ব্যক্তির সবচেয়ে উপযুক্ত সময় কোনটা যখন সে রোজা রাখতে পারে? আমি মনে করি যে তার জন্য সবচেয়ে উপযুক্ত সময় পরবর্তী কেমোর আগের সাত দিন, অর্থাৎ যদি তিন সাইকেলে সে যদি কেমোথেরাপি পায়, তাহলে দ্বিতীয় সপ্তাহের পরের সাত দিন তিনি রোজা রাখার জন্য যদি শারীরিকভাবে যদি শক্তি বা সুস্থ সবল যদি তিনি বোধ করেন, তাহলে তিনি রোজা রাখতে পারেন। এরপরে কারো চিকিৎসা শেষ হয়ে গেছে, কেমোথেরাপির পরে কারো চিকিৎসা যদি শেষ হয়ে যায় এবং তার ডিজিজ রেসপন্স যদি করে থাকে, তার ট্রিটমেন্ট রেসপন্স যদি করে থাকে, সেক্ষেত্রে তিনিও রোজা রাখতে পারবেন। তিনি যদি শারীরিকভাবে সুস্থতা বোধ করেন তিনি রোজা রাখতে পারবেন। এরপরে যারা ইমিউনোথেরাপি নিচ্ছেন বা টার্গেটেড থেরাপি নিচ্ছেন, সেই টার্গেটেড থেরাপি ওরাল মেডিসিন বা কেউ যদি হরমোন থেরাপি নেন, যেটা আমরা বলি যে ব্রেস্ট ক্যান্সার থেরাপির পরে আমরা পাঁচ বছর একটি হরমোনের ওষুধ তাকে আমরা খেতে বলি, তো এই ওষুধটা আমরা যে কোনো সময় খেতে পারি। দিনের মধ্যে আমরা সেহরি বা ইফতারের পরে আমরা হচ্ছে এই ওষুধটা খেতে পারি। টার্গেটেড থেরাপি এবং হরমোন থেরাপির ক্ষেত্রে আসলে এক্ষেত্রে রোজা রাখার কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে।
একইভাবে আমরা যদি ইমিউনোথেরাপির কথা চিন্তা করি, ইমিউনোথেরাপির পরেও তেমন কোনো মেডিসিন লাগে না, বা মেডিসিনগুলো আমরা সেহরি এবং ইফতারের সাথে সামঞ্জস্য করে আমরা দিতে পারি। তো সেক্ষেত্রেও আসলে কেউ যদি সুস্থ বোধ করেন তিনি আসলে রোজা রাখতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আমি আশা করব যে আপনারা আজকে যারা অনুষ্ঠানটি দেখছেন আপনারা আরও মানুষের কাছে এটা পৌঁছায় দেওয়ার জন্য, এই মেসেজগুলো পৌঁছায় দেওয়ার জন্য নিজ নিজ প্রোফাইলে আজকের অনুষ্ঠানটি আপনারা শেয়ার করবেন এবং নিজেরা বিভিন্ন প্রশ্নের মাধ্যমে আজকে আপনারা আমাকে সহজ করবেন আমার অনুষ্ঠানটি, যে আপনাদের মনের জিজ্ঞাসা যদি আমি জানতে পারি তাহলে আমি অবশ্যই সেই কেন্দ্রিকভাবে কথা বলার চেষ্টা করব। তো আপনারা প্রশ্ন করলে আমি সে অনুযায়ী আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অনেকে যুক্ত হয়েছেন। রফিকুল ইসলাম ভাই, নাইস টপিক, thank you ভাইয়া। আবুল কাশেম ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you আপনি যুক্ত হয়েছেন এই জন্য। আমি আশা করব আপনারা কিছু প্রশ্ন আপনারা প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নের আলোকে আমি আসলে কথা বললে কথাগুলো আরো সুনির্দিষ্টভাবে আরো স্পেসিফিক হয়। তো এটাই আর কি। তো রোজার সময় ক্যান্সার ব্যক্তি আক্রান্ত ব্যক্তিদের কি কি অসুবিধা হতে পারে? ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা যেমন তাদের ভিতরে দেখা যায় যে যদি পানি শূন্যতা সৃষ্টি হয় তাহলে এটি একটি সমস্যা তৈরি করতে পারে। এজন্য বেশি বেশি পানি খেতে হবে। যারা রোজা থাকবেন তারা বেশি বেশি পানি খাবেন এবং পানি খাওয়াটা আপনারা দেখা যাচ্ছে খাওয়ার পরপরই খাবেন না, তাহলে আবার পেটে ডিস্টার্ব হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন, সেহরির আগে এবং ইফতারের আগে বা ইফতার করে টোরে নামা, তারপর রাত্রে এক এক ইফতার করার পরেও এক ঘন্টা পরে পানি খেলেন। আর ইফতারির সাথে অনেক সময় আমরা অনিয়ম করে ফেলি, আমরা ভাজা পোড়া খাবারগুলো বেশি খাই। ভাজা পোড়া খাবারগুলো যদি বাইরের না হয় তাহলে এগুলো আমি ধরে নিব যে এগুলো স্বাস্থ্যকরই বটে, কিন্তু অনেক সময় দেখা যায় যে এগুলোর কারণে অ্যাসিডিটি তৈরি হতে পারে, গ্যাস্ট্রাইটিস তৈরি হতে পারে, ডায়রিয়া, পাতলা পায়খানা, বমি এগুলো তৈরি হতে পারে, পেট ফুলে যেতে পারে, পেটে ব্যথা হতে পারে। তো এগুলো একটু আমরা হিসাব করে খাবো এবং আমাদের খাদ্য তালিকায় অবশ্যই পুষ্টিকর খাবার যাতে থাকে। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি কিন্তু আসলে ক্যাটাবলিক স্টেটে থাকেন, অর্থাৎ তার শরীরে যতটুকু না যতটুকু তার শরীরে ইয়ে হয়, তৈরি হয় এনার্জি, তার থেকে তার শরীর থেকে বেশি ক্ষয় হয়। এই কারণে তাকে বেশি পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। যেমন মনে করেন ইফতারির সময় কিছু ফলমূল, যেমন খেজুর, যেমন কলা, যেমন পেঁপে, যেমন পেয়ারা, আপনারা এই ফলগুলো, বেদানা, এই ফলগুলো আপনারা বেশি বেশি পরিমাণে খেতে পারবেন। খাওয়ার আগে অবশ্যই এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বাইরে থেকে কোনো জীবাণু যদি চলে আসে তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অন্যদের তুলনায় কম হবে এবং খুব সহজেই আপনার পেটে সমস্যা হবে, যা অন্য মানুষের ক্ষেত্রে হয়তো বা হবে না। এরপরে আসুন যে আপনি তারাবির নামাজ কি পড়বেন কিনা বা তারাবির নামাজ কিভাবে। তারাবির নামাজের ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি স্বাভাবিকভাবে দুর্বল থাকেন এবং তিনি যদি তারাবির নামাজ পড়েন, আমার মনে হয় যে সূরা তারাবি তার জন্য যথেষ্ট এবং আল্লাহ তাআলা এটা বুঝবেন, আল্লাহ তাআলা নিশ্চয়ই তাকে ক্ষমা করবেন তার শারীরিক অক্ষমতার কারণে। তো আমার মনে হয় যে দীর্ঘ সময় দাঁড়িয়ে অনেক পরিশ্রম করে তারাবির নামাজ পড়ার তার জন্য আসলে বাধ্যবাধকতা নাই। এরপরে সেহরির পরেই আপনি হচ্ছে ইফতার ইফতার করবেন। ইফতারের আগে একটু পানি খেয়ে নেবেন এবং ইফতারে যতটুকু সম্ভব আপনি ছোলা বড়া যেটাই খান একটু পরিমিত মাত্রায় খাবেন এবং আঙ্গুর, আপেল এই দুইটা ফলকে অ্যাভয়েড করবেন। আঙ্গুর, আপেল এই দুইটা ফল আসলে আমরা বিষ বিষ বলে থাকি। আর যেই ইয়েগুলো আছে মিষ্টি জাতীয় খাবার, এটা আপনি খেতে পারেন যদি আপনার ডায়াবেটিস না থাকে। যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে ডাবল সতর্কতা অর্জন অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে তাদের অবশ্যই ডায়াবেটিসটার দিকেও নজর রাখতে হবে এবং মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে এবং ইনসুলিন ডোজটাও তাদেরকে অবশ্যই ঠিক করে নিতে হবে, টাইমিং করে নিতে হবে ইনসুলিন কখন নেবেন। এই জন্য আপনার যেই ডায়াবেটিকের যিনি ডক্টর আছেন তার কাছে অবশ্যই ফলো আপ করবেন। তো এরপরে আপনারা যখন সেহরির পরে ইফতার করে আপনারা একটু বিশ্রাম নেবেন, বিশ্রাম নিয়ে তারপরে তারাবির নামাজ পড়তে যাবেন। আর সেহরিটা করার চেষ্টা করবেন যে শেষ সময় করার চেষ্টা করবেন, যাতে সেহরি খেয়েই যাতে ঘুমিয়ে পড়া যেতে পারে বা সেহরি খেয়ে আপনাকে যাতে বেশি রাত জেগে না থাকতে হয়। সকালে আপনি একটু রেস্ট নেবেন, বিশ্রাম নেবেন। সারাদিন আপনার শরীরে যাতে পানি শূন্যতা তৈরি না হয় সেজন্য আপনাকে অবশ্যই শরবত বেশি খাওয়া যাবে না, শরবত অল্প পরিমাণে খাবেন এবং দিনের ভিতরে আপনি কাজকর্ম বা হাঁটা চলা এই জাতীয় ব্যাপারগুলো তে আপনি একটু সতর্কতা অবলম্বন করবেন, যাতে আপনার জন্য পর্যাপ্ত পরিমাণ রেস্ট হয়। পর্যাপ্ত পরিমাণ রেস্ট আপনার জন্য যদি না হয় তাহলে আপনি দুর্বল হয়ে পড়বেন এবং আপনি তিরিশটা রোজা সম্পন্ন করতে পারবেন না। আপনার মনে রাখতে হবে যে আপনি পর্যাপ্ত পরিমাণ সারাদিন আপনাকে ছায়াযুক্ত স্থানে থাকতে হবে এবং কোনোরকম পরিশ্রম করা যাবে না এবং আপনাকে সাবধানের সাথে চলাফেরা করতে হবে।
তো এটাই আর কি রমজানে আসলে আমাদের জন্য উপদেশ। আমাদের উপদেশগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে খাদ্যাভ্যাস, দুই নাম্বার হচ্ছে আমাদের শারীরিক পরিশ্রম, তিন নাম্বার হচ্ছে আমাদের পানি শূন্যতা, পানি শূন্যতা এটা মোকাবেলা করতে হবে, এটা একটা চ্যালেঞ্জ। এবং চার নাম্বার হচ্ছে রমজানে আমরা কিছু খাবার, যেগুলো আমরা আমাদের ঐতিহ্যবাহী কিছু খাবার আমরা খেয়ে থাকি, তার ভিতরে ভাজা পোড়া, এই যে ব্যাপারগুলো, এগুলো পরিমিত মাত্রায় খেতে হবে, অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না। আপনার ডাক্তার আপনাকে যেই ওষুধগুলো দিয়েছেন ঠিক টাইম মতো সেই ওষুধগুলো খেতে হবে। অর্থাৎ আপনি যারা টার্গেট থেরাপি বা অন্যান্য ওষুধপত্র খান, তারা যদি বিডি ডোজ হয়, দিনে দুইবার খেতে বলা হয়, তাহলে একটা খাবেন সেহরির সময়, একটা খাবেন ইফতারের সময়। আর দিনে যদি একবার খেতে বলা হয়, সেটা সকাল অথবা রাত্রে আপনি খেতে পারবেন। আর দুপুরের ডোজটা আসলে দুপুরের যদি কোনো মেজর কোনো মেডিসিন না থাকে, তাহলে আপনি দুপুরের রোজ ডোজটা আপনি হয়তোবা কোনো ক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শক্রমে আপনি সেই ডোজটা বাদও দিতে পারেন। ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা আমাদের সম্পদ, তারা আসলে তারা আমাদের জন্য ক্যান্সার কোনো অভিশাপ নয়। ক্যান্সার নিয়ে অনেক কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে, যা আসলে সত্য নয়। ক্যান্সার কোনো মরণ ব্যাধি নয়। ক্যান্সার আক্রান্ত একজন ব্যক্তি তিনি আসলে অবশ্যই একটি স্বাভাবিক সুন্দর জীবন তিনি লাভ করতে পারেন, স্বাভাবিক সুন্দর জীবন তিনি অতিবাহিত করতে পারেন। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো সেজন্য আমাদেরকে অবশ্যই ইতিবাচক মনোভাব পোষণ করতে হবে এবং একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়াতে হবে। ক্যান্সার আক্রান্ত ব্যক্তির সাথে আমরা তার জন্য একটি সুন্দর একটি পৃথিবী গড়ার আমরা স্বপ্ন নিয়ে কাজ করব। অর্থাৎ একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি আট দশটা নর্মাল আট দশটা ক্যান্সার রোগীর মতোই তিনি আমাদের সমাজে জীবন যাপন করতে পারবেন। তার প্রতি আমরা এমন কোনো আচরণ করব না যাতে তিনি কষ্ট পান। এখানে একজন প্রশ্ন করেছেন, আলমগীর হোসেন বলেছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আলমগীর আরেকটা প্রশ্ন করেছেন, স্যার অ্যাপেন্ডিক্স থেকে কি ক্যান্সারের কোনো সম্ভাবনা আছে? না, অ্যাপেন্ডিক্স একটা ইনফ্লামেটরি একটা সমস্যা ইয়ে বা ইনফেক্টিভ এবং ইনফ্লামেশনের কারণে এটা হয়ে থাকে। তো অ্যাপেন্ডিক্সের সাথে আসলে ক্যান্সারের কোনো সম্ভাবনা নাই। অ্যাপেন্ডিসাইটিস হলেই সেখান থেকে ক্যান্সার হবে এই কথাটি আর কোনো সত্যতা নেই বা এটা হয় না আসলে। তো আসওয়াদ আহমেদ বলেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ফজলুর রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হুম, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তো প্রিয় দর্শক, আমরা আজকে ক্যান্সার নিয়ে, ক্যান্সার এবং রমাজানে তারা কিভাবে চলাফেরা করবে, তাদের জীবনযাপন পদ্ধতি কেমন হবে, লাইফ স্টাইল কেমন হবে, এ বিষয়ে আমরা কথাবার্তা বললাম। তো আমি আশা করব যে আমার প্রিয় দর্শকরা তারা এই লাইভটা শুনেছেন এবং আপনারা এই অনুযায়ী আপনারা রমজানে আপনারা চলতে পারবেন। তো রোজা রাখাটা বাধ্যতামূলক নয়, এই কথাটা আমি আবারও বলছি। এবং ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যদি রোজা রেখে যদি অসুস্থ হয়ে যান তাহলে তিনি অবশ্যই রোজা ভেঙে ফেলতে পারেন। এক্ষেত্রে কোনো এক্ষেত্রে ইসলামে আসলে সেরকম বাধ্যবাধকতা দেয়নি ক্যান্সার আক্রান্ত ব্যক্তি, অসুস্থ ব্যক্তির জন্য রোজার ফরজেও অব্যাহতি দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা ক্যান্সার সম্পর্কে জানলাম, রমজানে ক্যান্সার রোগী কিভাবে চলবে সে সম্পর্কে আমরা জানলাম। পরবর্তী লাইভে আমরা ইনশাল্লাহ আরও কোনো একটা টপিকস নিয়ে আমরা আলোচনা করব। তো তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে মাহে রমজানের রমাজানের শুভেচ্ছা। আপনারা নিজ গুণে মানুষকে ক্ষমা করে দিবেন, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন এবং নিজেদের আপনজনদেরকে ক্ষমা করে দিবেন এবং ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়াবেন এবং মাহে রমজানের শিক্ষার মাহে রমজানের যেই মহান শিক্ষা, আমরা সেই শিক্ষাকে এবং এই ধৈর্য ধৈর্যের শিক্ষা যে এবং মানুষের না খেয়ে যেই শারীরিক যেই সংযমের যে শিক্ষা, এই শিক্ষাটি যাতে আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারি, সেজন্য মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা এই আশা ব্যক্ত করে মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া শুকরিয়া আদায় করি যে আমাদেরকে আরেকটা রমজানে আমাদেরকে করার তৌফিক দান করেছেন, রমজান পর্যন্ত আমাদেরকে এনে দিয়েছেন। তো এই বলে আমি সবার জন্য শুভকামনা এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।